অবশ্যই তোমার লাইভে যাব। তুমি আমাকে রিটার্ন করো প্লিজ। জি, ওকে ওকে ওকে, করবো করবো। এই চ্যানেলেই তো অসীম চৌধুরী বলে এই চ্যানেলটার নাম তো। এতদিন এতদিন একটু মানে একটু বিজি ছিলাম, একটু বিজি ছিলাম তো এর জন্য। সান্দা সেভেন জিবি, হ্যাঁ আচ্ছা আচ্ছা। হাই ভাইয়া, হাই সিস্টার, গুড ইভিনিং ভাইয়া। Kittu, hey Kittu, how are you? অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত না, মানে মানে একটু প্রবলেম ছিল, এর জন্য আসতে পারিনি। কোথায় গেছিলে? কোথাও যাইনি গো, গেলে তো বুঝতেই পারতে। আমি কিছুদিন ভিডিওই করতে পারিনি, পুরোনো ভিডিওগুলোই ছেড়েছিলাম। Hi Shanku sister, how are you? I am fine Kittu. गाना सुनाओ मैडम जी। अच्छा कौन सी गाना, टेल मी। मेरा नाम Padda Reddy. Oh sorry sorry sorry, Padda Reddy, Andhra Pradesh. Okay I know, okay bye. Sorry Padda, Radhe Radhe, Radhe Radhe, नमस्ते, Radhe Radhe, Radhe Radhe ji from Bangladesh and you you India. <laughs> Thank you, thank you Padda Reddy brother, thank you. অনেক ভালো, ব্যস্ত থাকলে মন মনকে স্থির রাখে, অস্থির লাগে না। ঠিক বলেছ, কিন্তু কিছু ব্যস্ততা অন্যরকম হয়, হয়তো মানসিক যন্ত্রণাও থাকে। আমি ফোন ধরার টাইম পেয়েছিলাম না, এর জন্য। তুম আজ জানতি কো সিস্টার, তুমি আজ जाती हो को सिस्टर? यस पद्दा रेड्डी, गाना सुनाओ मैडम। अच्छा गाना, कौन सी गाना, टेल मी विजय।
Thank you, thank you, thank you very much sister, thank you, welcome, welcome very much brother Padda Reddy. তুমি আমাকে ব্লু দাও, ব্লু, ওকে। হুম, কিন্তু আমি তো পারি না, কি করে দেয়। হ্যালো, ঠিক করে কথা বলো। ওকে সিস্টার, তুম কাহা সে হো? কলকাতা। আমি ব্লু, আচ্ছা দাভাই, সরি দাভাই, আমি কাউকে মানে আমি দিইনি। আমি একজনকে, একটা বান্ধবীর কাছে জিজ্ঞাসা করেছিলাম, ও বলেছিল ওটা না বুঝলে একটু প্রবলেম হয়। এবার আমি আমি ঠিক আছে ইউটিউবে একটু সার্চ করবো। তুমি আমাকে বলেছো, আমি তোমাকে না বলতে পারছি না, তবে আমি একটু দেখে, মানে ওখানে অনেক রকম অপশান থাকে, ওটা দেখে আমি তোমাকে দেবো। আমি তোমাকে বলছি না, না এই মুহূর্তে পাচ্ছি না, বাট আমি তোমাকে, আমি তোমার আইডি থেকে তুমি আমাকে তো কমেন্টস করো। হাই হাই কি, হাই কি বলো দিলে সবাইকে জয়েন করতে পারবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাভাই, তুমি যেহেতু চ্যানেলে কাজ করছো আমি তোমাকে অবশ্যই দেবো, কিন্তু আমি একটু সময় চেয়ে নিলাম।